আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের আর মাত্র কয়েকদিন বাকি, তারপরে এসে পড়বে। আজকে তারিখ ছাব্বিশ, আর মাত্র আছে পাঁচ দিন। পাঁচ দিন পরে দুই হাজার ছাব্বিশের পঁচিশের মাঝামাঝি আমরা এখন চলে আসি। এই দুনিয়াটাই ভাই, সাল আসবে সাল যাবে, এই তো দুনিয়াটার খেলা। কিন্তু শুনে রাখেন, একদিন আপনি আর আমি আস এসেছিলাম দুনিয়াতে, আবার দুনিয়ার থেকে কিছু সময় পার করে অথবা ইমানও আমল নিয়ে দেশের থেকে দুনিয়ার থেকে যেতে পারলে আমাদের মনে করেন না, দুনিয়াতে আসছি যেমন বাজার করার জন্য, এরকম বাজার করতেছি। যেমন কাজ করলে কাজ করলে যেমন মালিক কোম্পানি অথবা যে কোনো দোকানে কাজ করলে টাকা দেয়, বেতন দেয়, এরকমই আমাদের সাথে আমাদেরকে দুনিয়াতে আল্লাহ পাঠাইছে রোজা, হজ, জাকাত, অথচ মানুষের সাথে ভালো ও ব্যবহার করার জন্য। আপনি আর আমি কি মানুষের সাথে ভালো ব্যবহার ও অমায়িক দৃষ্টান্ত স্থাপন করতেছি? আমার দ্বারায় কত মানুষ অসুস্থ হয়, কত মানুষ সুস্থ হয়, অথবা কত মানুষের মনে কষ্ট হয়, অথবা কিছু মানুষের জানে কষ্ট হয়, অনেক বিভিন্ন রকমের সমস্যা। কারণ যিনি আপনাকে আমাকে বানাইছেন তিনি একমাত্র সমাধানের করতে পারে। আমি আর আপনি কিছু সময় বেমার অসুস্থ অসুস্থ হলে আমরা নৈরাশ হয়ে যাই। আমার কথা আমি বলি, নৈরাশ হয়ে যাই। এই জন্য আমরা ইমান হারা হয়ে যাইতেছি। কারণ আরেকজনের রূপে ভরসা করি, আরেকজনকে হাতে পায়ে ধরি, তারপরে আমরা বলি ভাই আমার এটা হয়েছে সেটা হয়েছে। ভাই দুনিয়াতে একজনের হাত পা না ধরলে আরেকজনের সাথে উঠা বসা যায় না। তদ্রুপ এমনই আমাদের রাসুল সাল্লামের পাঠাইছেন, দুনিয়াতে প্রেরণ করেছেন, তিনি ওনার উসিলা হাত ধরেই আমরা জান্নাতে অগ্রসর হওয়ার জন্যই আল্লাহ এক সিস্টেম মাধ্যম পাঠাইছে। এই মাধ্যম নিয়েই আমরা অগ্রসর হতে হবে এবং যেতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।